মুকুট জয়ের এক সপ্তাহেরও বেশি সময় পরে মেক্সিকোর ফাতিমা বোশ নিউ ইয়র্কে এসেছেন, এই মহাদেশে মিস ইউনিভার্স দুই হাজার পঁচিশ হিসাবে তার কাজ শুরু করার জন্য। মারিয়াচি মিউজিকের তালে তালে নতুন মিস ইউনিভার্স ফাতিমা বোশকে নিউ জার্সির নিউইয়র্ক বিমানবন্দরে স্বাগত জানানো হয়। ফাতিমা মিস ইউনিভার্স কুইন হিসাবে নিউ ইয়র্ক সিটিতে আগমন, যেখানে তিনি বিশ্বব্যাপী এই সৌন্দর্য প্রতিযোগিতার প্রতিনিধি হিসাবে কাজ করার জন্য বছর ধরে বসবাস করবেন। বিমানবন্দরে আগমনের পর ফাতিমা বোশ কথা বলেন। মেক্সিকান নারীদের সাহস ও সাহসিকতার প্রতিনিধিত্ব করার জন্য তার উচ্ছ্বাস প্রকাশ করেন। তিনি উল্লেখ করেন যে আমাদের খুব ব্যস্ত সময়সূচি আছে এবং আসন্ন সবকিছু নিয়ে আমি গভীরভাবে উত্তেজিত। প্রতিটি অনুষ্ঠান এত ভালোবাসা এবং নিষ্ঠার সাথে আয়োজন করা হয়েছে, এটি প্রতিশ্রুতিতে পূর্ণ একটি সপ্তাহ হবে এবং আমি এটিকে পূর্ণরূপে উপভোগ করতে প্রস্তুত, বিশেষ করে সামাজিক প্রকল্প এবং চ্যারিটি কার্যকলাপে, যা সম্পর্কে আমি সবচেয়ে বেশি আগ্রহী।
বিমানবন্দরের সাংবাদিকরা জিজ্ঞেস করেন, এখানে এসে কেমন লাগছে? তিনি স্বতঃস্ফূর্তভাবে উত্তরে জানান, খুব খুশি, নিউ ইয়র্কে আসতে পেরে খুব আনন্দিত, আমার মহাদেশে ফিরে এসে, এবং আমাদের একটি অবিশ্বাস্য এজেন্ডা রয়েছে যা তারা অনেক ভালোবাসা এবং অনেক স্নেহ দিয়ে প্রস্তুত করেছে। যারা আপনাকে ধমক দেয় তাদের সাথে আপনি কিভাবে মোকাবেলা করেন? আপনাকে কি মৃত্যুর হুমকি দেওয়া হয়েছে? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, যখন একটি স্পষ্ট সত্য থাকে তখন নিজেকে সর্বদা রক্ষা করার প্রয়োজন হয় না, তবে একটি কণ্ঠস্বর থাকা মানে এটি ব্যবহার করাও। আমি এই সুযোগটি গ্রহণ করে বলছি যে অনেকেই জানেন যে আমার সম্পর্কে যা বলা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। আসলে আমি সর্বদা চেষ্টা করি আমাকে যে ভালোবাসা দেয় তার দিকে বেশি মনোযোগ দিতে। আমি কঠোর পরিশ্রমের মাধ্যমে বিজয় অর্জন করেছি। এটা কি সত্যি যে তারা আপনার মুকুট নিয়ে যাবে? প্রশ্নটি শুনে ফাতিমা বলেন, ঠিক আছে, দেখা যাক। সত্যি কথা বলতে আমার খুব হাসি পাচ্ছে, তবে হ্যাঁ, আমি তাদের উত্তর দেব। তিনি সুন্দরভাবে ব্যাখ্যা করে বলেন, মিস ইউনিভার্স একটি কাজ, এটি শুধু কেবল মঞ্চে দেখা যাওয়ার মিনিটের ব্যাপার নয় যেখানে একজন নারী পারফর্ম করেন। এটি পুরো একটি বছর সামাজিক কারণের প্রতিনিধিত্ব করে এবং লক্ষ লক্ষ মানুষের কণ্ঠস্বর হয়ে ওঠে। প্রথম দিন থেকে সবকিছু গুরুত্বপূর্ণ। আপনি অন্যদের সাথে কিভাবে আচরণ করেন এবং আপনার সহপ্রতিযোগীদের সাথে কিভাবে আচরণ করেন। যদিও বাড়িতে অনেকেই কেবল শেষ মুহূর্তটি দেখেন, তবুও দায়িত্ব বিশাল, কারণ আপনি কেবল আপনার দেশের নারীদের প্রতিনিধিত্ব করছেন না, বরং একটি বিশ্ব সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করছেন। Miss Universe twenty twenty five Fatima, যিনি এমন একজন বুদ্ধিমান নারী, এত প্রফেশনাল, তিনি সমস্ত প্রশ্নের খুব ভালোভাবে উত্তর দিতে জানেন।
বিশ্বসুন্দরীর সর্বশেষ তথ্যগুলো জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে মন্তব্য করুন।